পুনর্জন্ম ন বিদ্যতে।
র্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা আমাদের সর্বাধিনায়ক, যার উদ্যোগে আজকে তৃণমূল কংগ্রেস এক নতুন যার স্থান পাওয়া একটা অন্য জায়গায় অন্য মাত্রায় পৌঁছেছে, তার আজকে শুভ জন্মদিন।
শিবলিঙ্গম মহাপুণ্যম সর্ব
অর্থাৎ আমাদের সকলের প্রিয়, আমাদের সকলের নেতা জননায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। আজ সেই উপলক্ষে আজ জলপাইগুড়ি জেলা যুব তৃণমূল কংগ্রেসের মাননীয় জেলা সভাপতি শ্রী রামমোহন রায়ের নির্দেশ মতো আমরা ময়নাগুড়ি এক, ময়নাগুড়ি টাউন এবং ময়নাগুড়ি দুই ব্লক তৃণমূল যুব কংগ্রেসের আজ উপস্থিতিতে আজ আমরা আমাদের উত্তরবঙ্গের অন্যতম জনপ্রিয় এবং সর্বমান্য শৈবতীর্থস্থান জল্পেশ মন্দিরে আজকে আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শুভ জন্মদিনে এবং তার শুভকামনা করে, তার দীর্ঘায়ু কামনা করে আমরা পুজো দিই।
যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষ্যমামৃ।